আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো সেফোটিল প্লাস পাঁচশো মিলিগ্রাম tablet. সেফোটিল প্লাস পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অধিক কার্যকরী এবং গুরুত্বপূর্ণ এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থা এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেফোটিল প্লাস পাঁচশো ট্যাবলেটে রয়েছে সেফোরক্সিম পাঁচশো মিলিগ্রাম এবং ক্লাভুলানিক অ্যাসিড একশো পঁচিশ মিলিগ্রাম। সেফোটিল প্লাস পাঁচশো ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন গ্রুপের অধিক কার্যকারী এবং শক্তিশালী একটি অ্যান্টিবায়োটিক, যা বিটা ল্যাকটামেস উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে থাকে। সেফোটিল প্লাসে থাকা দ্বিতীয় উপাদান ক্লাভুলানিক অ্যাসিড একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেস ইনহিবিটর, যা অ্যান্টিবায়োটিকের ন্যায় সাদৃশ্যপূর্ণ। এবার আসি এই অ্যান্টিবায়োটিকটি কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। এক, ঊর্ধ্ব শ্বাসনালী সংক্রমণ। দুই, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ। তিন, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ। চার, মূত্রতন্ত্রের সংক্রমণ এবং গনোরিয়া সহ যে কোনো যৌন রোগের সমস্যায় এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথেই ব্যবহার হয়ে থাকে। ঊর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণগুলি যেমন নাক, কান, গলার বিভিন্ন প্রকার প্রদাহ বা সংক্রমণ, যেমন মধ্যকর্ণের প্রদাহ, সাইনাসের প্রদাহ, টনসিলের প্রদাহ, ফেরিংসের প্রদাহ ইত্যাদি। নিম্ন শ্বাসনালীর প্রদাহ যেমন দীর্ঘস্থায়ী এবং তীব্র ব্রঙ্কাইয়ের প্রদাহ, নিউমোনিয়া ইত্যাদি। ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন ত্বকের যে কোনো ধরনের কাটা, ছেঁড়া, ঘা, ক্ষত বা ফোড়া সংক্রমণ ইত্যাদি।
মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া বা ইনফেকশন, প্রস্রাবের বেগ আসলেও প্রস্রাব হতে চায় না ইত্যাদি সহ যে কোনো চর্ম ও যৌন রোগে এই অ্যান্টিবায়োটিকটি একজন চিকিৎসক সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন। সংক্রমণের ধরন এবং প্রকারভেদ ভেবে একজন চিকিৎসক cefotil plus পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটটি দিনে দুইবার করে পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বিশ দিন বা একক মাত্রায় সেবনের পরামর্শ দিতে পারেন। সেফোটিল প্লাস পাঁচশো যেহেতু একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক, তাই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ একজন চিকিৎসকই বলে দিতে পারবে আপনাকে কত মাত্রায় এবং কতদিন এই অ্যান্টিবায়োটিকটি সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে সেবন নিরাপদ কিনা? সাধারণত গর্ভের প্রথম তিন মাস কোনো অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয়। তবে গর্ভের শেষের দিকে যে কোনো ইনফেকশনে একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সতর্কতার সাথে সেবনের পরামর্শ দিতে পারেন। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে তথ্য হল, এই অ্যান্টিবায়োটিকটি সেবনকালীন সময় শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। এছাড়াও সেফালোস্পোরিন গ্রুপের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদেরও এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে কারো কারো ক্ষেত্রে বমি, বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা সহ অস্বস্তি ভাব হতে পারে। সেফোটিল প্লাস প্রতিটি ট্যাবলেটের বর্তমান মূল্য ষাট টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।